আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুস সাকিব। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সানগ্লাস কি শুধুই ফ্যাশন না এটার প্রয়োজনীয়তা আছে? প্রথমত সানগ্লাস অবশ্যই একটা ফ্যাশন, কারণ সানগ্লাস পরলে, রুচিশীল সানগ্লাস পরলে অবশ্যই আপনার কি সুন্দর লাগবে, সুন্দর লাগলে অবশ্যই আপনার নিজের কাছেও ভালো লাগবে, নিজেকে ভালো লাগবে, অন্যদেরও ভালো লাগবে। তো এই সানগ্লাসের প্রয়োগ আমরা সাধারণত চোখের বিভিন্ন রোগের ক্ষেত্রেও করে থাকি। যেমন যদি আমাদের আমি যদি সামনে থেকে শুরু করি তাহলে অনেক সময় চোখের মণিতে ঘা হয় বা আলসার হয়, যেটা খুবই পেইনফুল এবং কষ্টদায়ক একটা রোগ। যদি এই রোগ হয় অবশ্যই আপনি আলোর দিকে তাকাতে পারবেন না, সূর্যের দিকে তাকালে আপনার চোখে অসম্ভব তীব্র ব্যথা অনুভব হবে। সেই সব ক্ষেত্রে আমরা অবশ্যই একটি ভালো মানের সানগ্লাস পরার রোগীদেরকে পরামর্শ দিয়ে থাকি এই রোগের জন্য। এছাড়াও চোখের বিভিন্ন রোগ, যেমন চোখে যদি ভাইরাসজনিত রোগ হয় বা ভাইরাল কেরাটাইটিস হয়, তাহলেও এই আলোর দিকে তাকাতেই কষ্ট হয় এবং এই ক্ষেত্রেও আমরা চোখের রোগীদেরকে সানগ্লাস পরতে বলি। যে কোনো চক্ষু সার্জারি পরবর্তী সময়ে, যেমন যদি ছানি অপারেশন হয়, চোখের গ্লুকোমা অপারেশন হয়, চোখের রেটিনা অপারেশন হয়, যে কোনো অপারেশনের পরেই প্রথম এক মাস কালো চশমা পরা বা সানগ্লাস পরাটা ম্যান্ডেটরি। অবশ্যই আপনার চোখকে ধুলাবালি থেকে এবং আলোর থেকে এটা রক্ষা করবে। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি বেরোলেন, খুব জোরে বাতাসে চোখের মধ্যে ময়লা ঢুকে গেল, তো আপনার সানগ্লাসটা পরা থাকলে অবশ্যই আপনাকে এখানে প্রাইমারি প্রোটেকশন দিবে। সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, অপারেশনের পরেও হতে পারে, অপারেশন ছাড়াও হতে পারে। তো আসলেই সানগ্লাসের প্রয়োজনীয়তা আছে। তো এটা একটা ইনিশিয়াল প্রোটেকশন বা প্রাইমারি স্টেপ অফ প্রোটেকশন আমরা বলতে পারি। আসলে সানগ্লাস পরা, যে বললাম, চক্ষু রোগের ক্ষেত্রে এবং সার্জারি পরবর্তী সময় খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।